এমপি আনার নিয়ে আবারও নতুন ঘটনার সৃষ্টি। জনমনে প্রশ্ন, কবে মামলার গতিবিধি বাড়বে? ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য anwarul azim anar খুনের উদ্দেশ্যে অপহরণের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ পিছিয়েছে। প্রতিবেদন দাখিলের জন্য আগামী ৬ মার্চ দিন ধার্য করেছেন আদালত। মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল আজকে, কিন্তু এদিন মামলার তদন্ত সংস্থা গোয়েন্দা পুলিশ প্রতিবেদন দাখিল করতে পারেনি। এজন্য ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালত প্রতিবেদন দাখিলের নতুন দিন ধার্য করেন। গত বছর ১২ মে সন্ধ্যায় আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস শেরেবাংলা নগর থানায় মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে মুমতারিন উল্লেখ করেন, মানিক মিয়া এভিনিউয়ের বাসায় আমরা সপরিবারে বসবাস করি। ২০২৪ সালের ৯ মে রাত ৮টার দিকে আমার বাবা anwarul azim anar গ্রামের বাড়ি ঝিনাইদহ যাওয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। ১১ মে বিকাল ৪:৪৫টার দিকে তার সঙ্গে ভিডিও কলে কথা হয়। সে সময় বাবার কথাবার্তা কিছুটা অসংলগ্ন মনে হয়। এরপর তার মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও বন্ধ পাই। ১৩ মে বাবার ভারতীয় নম্বর থেকে উজির মামার হোয়াটসঅ্যাপে একটি খুদে বার্তা আসে। এতে লেখা ছিল, আমি হঠাৎ করে দিল্লি যাচ্ছি, আমার সঙ্গে ভিআইপি রয়েছে, আমি অমিত শাহর কাজে নিউ টাউন যাচ্ছি, আমাকে ফোন দেওয়ার দরকার নাই, আমি পরে ফোন দেব। এছাড়া আরও কয়েকটি বার্তা আসে। খুদে বার্তাগুলো আমার বাবার মোবাইল ফোন ব্যবহার করে অপহরণকারীরা করে থাকতে পারে। আরও উল্লেখ করা হয়, বিভিন্ন জায়গায় বাবার খোঁজ করতে থাকি, কোনো সন্ধান না পেয়ে তার বন্ধু গোপাল বিশ্বাস বাদী হয়ে ভারতীয় বারাহনগর পুলিশ স্টেশনে সাধারণ ডায়েরি করেন। এরপরও আমরা খোঁজাখুঁজি অব্যাহত রাখি। পরে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি, অজ্ঞাত ব্যক্তিরা পূর্ব পরিকল্পিতভাবে পরস্পর যোগসাজশে বাবাকে অপহরণ করেছে।